আসসালামু আলাইকুম। কোরআনের ভাষা নিয়ে মানে মাঝে মাঝে কিছু ইন্টারেস্টিং প্রশ্ন আসে, তাই না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিকই বলেছেন, অনেক গভীর আর অলঙ্কারপূর্ণ এর ভাষা।
যেমন ধরুন সূরা আলে ইমরানের সাতাশ নম্বর আয়াতটা। অনেকেই প্রশ্ন করেন, আল্লাহ যেখানে নিজের কথা বলছেন সেখানে তুমি কেন ব্যবহার করলেন?
হ্যাঁ, এই প্রশ্নটা আসে।
মনে হতে পারে যে কথাটা কি তাহলে আল্লাহর নয়?
আজ আমরা এই বিষয়টা নিয়েই মানে একটু সহজভাবে বোঝার চেষ্টা করব। আমাদের কাছে কোরআনের তুমি সম্বোধন একটি সহজ ব্যাখ্যা নিয়ে কিছু তথ্য আছে।
ঠিক। বিষয়টা আসলে কোরআন কিভাবে নাজিল হয়েছে, মানে আল্লাহ তার কথা কিভাবে নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পৌঁছালেন সেটার সাথে জড়িত।
হুম।
মানে আল্লাহ সরাসরি কি বলছেন আর নবীকে কি বলতে নির্দেশ দিচ্ছেন, এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে তো।
আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। এই তুমি ব্যবহারটা, এটার কারণ কি আসলে? কেন মনে হয় যেন অন্য কাউকে বলা হচ্ছে?
দেখুন, মূল কারণটা হলো এখানে আল্লাহ আসলে নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে সম্বোধন করছেন, তাকে কিছু কথা বলতে নির্দেশ দিচ্ছেন।
ও আচ্ছা।
আয়াতটা যদি আমরা দেখি, অনেক সময় এর শুরুতে উজ্জ্ব থাকে, মানে ধরা থাকে একটা কুল বা বলুন শব্দ।
ও। কুল মানে বলুন।
হ্যাঁ, বলুন। অর্থাৎ আল্লাহ নবীকে বলছেন, হে নবী আপনি বলুন। এরপরে যে কথাগুলো আসছে সেগুলো কিন্তু আল্লাহরই কথা।
আল্লাহরই কথা, কিন্তু নবীর মুখ দিয়ে বলার জন্য।
একদম। যেমন ওই আয়াতে, হে নবী আপনি বলুন তুমি রাতকে দিনে প্রবেশ করাও। এখানে তুমি বলে আল্লাহ নিজেকেই বোঝাচ্ছেন, কিন্তু নবীর আইসলামের জবানে কথাটা প্রকাশ করার জন্য এই ভঙ্গিটা ব্যবহার করছেন।
ইন্টারেস্টিং। তার মানে আল্লাহ নবীকে ডিকটেট করছেন যে কিভাবে কথাটা বলতে হবে।
অনেকটা সেরকমই। আর এটা কোরআনের অন্য জায়গায়ও আছে, এটা কোরআনের একটা ভাষাশৈলীর অংশ।
তাই নাকি? আরও উদাহরণ আছে?
অবশ্যই আছে। যেমন ধরুন সূরা কাহাফ, একদম প্রথম আয়াতেই আল্লাহ নিজে প্রশংসা করছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহিল্লাদি।
হ্যাঁ, কিন্তু দেখুন ওখানে তিনি বলছেন সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দার প্রতি কিতাব নাজিল করেছেন। আমি করেছি বলছেন না।
ঠিক ঠিক, তৃতীয় পুরুষ ব্যবহার করছেন, যিনি করেছেন।
ঠিক। আরবি অলঙ্কারশাস্ত্রে এটাকে বলে ইলতেফাত, আল ইলতেফাত।
ইলতিফাত।
হ্যাঁ, ইলতেফাত মানে হল কথার ভেতরে বক্তা বা সম্বোধনের ধরন পাল্টে ফেলা।
বাহ!
এটা ভাষার সৌন্দর্য বাড়ায়, মানে একঘেয়েমি দূর করে, আর বক্তব্যের প্রভাবও কিন্তু গভীর হয়। কোরআনে এই ইলতেফাত বা ধরুন বাচনভঙ্গি বদলানোর উদাহরণ বহুবার আছে।
আর ওই যে কুল বা বলুন দিয়ে শুরু হওয়া আয়াত,
ওগুলো তো আরও সরাসরি নির্দেশ। এরকম আয়াত তো অনেক আছে কোরআনে, যা স্পষ্টতই নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেওয়া আল্লাহর নির্দেশ যে এই কথাটা এভাবে বলো।
ইলতিফাত ব্যাপারটা তো দারুণ, ভাষার সৌন্দর্যকে অন্য মাত্রায় নিয়ে যায়। আচ্ছা, এটা সহজে বোঝার জন্য কিছু তুলনা দেওয়া হয়েছিল, তাই না?
হ্যাঁ, মানে দৈনন্দিন জীবনের উদাহরণ দিলে হয়তো বিষয়টা আরও পরিষ্কার হবে।
যেমন?
যেমন ধরুন একজন শিক্ষক ক্লাসে এলেন, এসে একজন ছাত্রকে বললেন, বোর্ডে লেখো তো, আমরা সবাই দেশকে ভালোবাসি।
আচ্ছা।
এখন ছাত্র যখন লিখবে সে তো শিক্ষকের বলা কথাটাই লিখছে, তাই না?
হুম।
যদিও লেখার মধ্যে আমরা শব্দটা আছে, ছাত্র তো নিজের কথা লিখছে না।
ঠিক ঠিক, সে শিক্ষকের নির্দেশ পালন করছে। অথবা ধরুন কোনো রাষ্ট্রপ্রধান, তিনি হয়তো তার মুখপাত্রকে দিয়ে একটা বার্তা পাঠালেন।
হ্যাঁ,
মুখপাত্র তখন কি বলবেন? তিনি বলবেন, রাষ্ট্রপ্রধান বলেছেন আমি আগামীকাল ভাষণ দেব। এখানে আমি মানে তো রাষ্ট্রপ্রধান, মুখপাত্র নন।
একদম। এই উদাহরণগুলো এটাই পরিষ্কার করে যে বার্তার উৎস একজন আর বাহক বা প্রকাশকারী আরেকজন হতে পারে, কিন্তু কথাটা থাকে মূল উৎসেরই।
হুম হুম
কোরআনের ক্ষেত্রেও তাই। মূল বক্তা আল্লাহ, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সেই বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যম।
তার মানে যে ধারণাটা তৈরি হয় যে আল্লাহ সবসময় আমি বা ফার্স্ট পার্সন ব্যবহার করেই কথা বলবেন,
হ্যাঁ, সেই ধারণাটা আসলে ঠিক না।
কোরআনের প্রকাশভঙ্গি এর থেকে অনেক বেশি বৈচিত্র্যময় আর গভীর।
ঠিক তাই। কোরআনের স্টাইলটা বেশ ভ্যারিড। কখনো আল্লাহ সরাসরি আমি বলছেন, কখনো নিজের সম্পর্কে থার্ড পার্সনে বলছেন তিনি, আবার কখনো নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন তুমি ব্যবহার করে তার কথাগুলো বলতে।
আচ্ছা।
এই তুমি সম্বোধনটা সেই বৈচিত্র্য আর অলঙ্কারেরই একটা অংশ, যেখানে আল্লাহ নবীকে তার কথা মানুষের কাছে পৌঁছানোর নির্দেশ দিচ্ছেন। এটা বুঝতে ভুল হলেই মানে সমস্যাটা তৈরি হয়।
হুম, তখন মনে হতে পারে যে কথাগুলো আল্লাহর নয়।
আসলে এটা কোরআনের ভাষার যে গভীরতা, যে অলঙ্কারিক সৌন্দর্য, সেটাকেই তুলে ধরে।
তাহলে মানে সহজ কথায় বললে সূরা আলে ইমরানের ওই আয়াতে বা কোরআনের অন্য কোথাও আল্লাহর প্রসঙ্গে তুমি ব্যবহার দেখে এটা ভাবার কোনো কারণ নেই যে এগুলো আল্লাহর কথা নয়।
না, একদমই না।
বরং এটা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আল্লাহর নিজের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা স্বীকৃত এবং খুবই অলঙ্কারপূর্ণ রীতি।
হ্যাঁ, আর আলোচনার একদম শেষে এসে একটা বিষয় কি আমরা ভাবতে পারি?
বলুন।
কোরআনের এই নির্দিষ্ট ভাষাগত দিকটা তো আমরা বুঝলাম, কিন্তু এটা কি আমাদের অন্য যে কোনো জটিল টেক্সট বা ধরুন বার্তা পড়ার সময়ও একটু থামতে শেখায় না?
কী রকম?
মানে কোনো কথা পড়ার সময় ভাবা যে কে বলছেন, কার মাধ্যমে কথাটা আসছে, কেন এই বিশেষ ভঙ্গিতে বলা হলো, এই যে বিভিন্ন স্তরগুলো।
হ্যাঁ, অর্থের বিভিন্ন স্তর।
ঠিক, এগুলো নিয়ে আরও সচেতনভাবে চিন্তা করতে এটা আমাদের উৎসাহিত করে। ভাষা দিয়ে অর্থ আসলে কত বিচিত্রভাবে তৈরি হতে পারে সেদিকেও নতুন করে ভাবার একটা সুযোগ তৈরি হয়, তাই না?
সত্যি ভাবনার বিষয়। আজকের মতো এখানে শেষ করি তাহলে।
ইনশাল্লাহ।